নমস্কার বন্ধুরা, বিশেষজ্ঞরা বলছেন যে মহাবিশ্বের শক্তিগুলি আপনার সাথে যোগাযোগ করতে চায়। আপনি বিশ্বাস করুন বা না করুন, কিন্তু মহাবিশ্বে কিছু এমন শক্তিও থাকে যে শক্তিগুলি আপনার সাথে সংযোগ সাধনের চেষ্টা করে। এগুলি সেই শক্তি বা এনার্জি হয়ে থাকে যার ভিত্তিতে আপনি এটা জানতে পারেন যে আসন্ন সময় আপনার জন্য ভালো হবে না খারাপ হবে। এই শক্তিগুলি আপনাকে সতর্ক করার চেষ্টাও করে। এগুলি মহাবিশ্বের কিছু নির্দিষ্ট শক্তি যা সময় সময় আমার কিছু বিশেষ সংকেত দিতে থাকে। আপনার জীবনে যদি হঠাৎ করে বাধা বিপত্তি বাড়তে থাকে এবং আপনি বুঝতে পারছেন না যে পথ কোথায় থেমে গেছে, তাহলে বুঝে নিন যে ঈশ্বর বা মহাবিশ্বের সেই শক্তি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে এবং একমাত্র আধ্যাত্মিকতা এবং ধ্যানের মাধ্যমেই আপনি তাদের দেওয়া তথ্যগুলিকে গ্রহণ করতে পারেন। কখনো কখনো আমরা জীবনে শুধুমাত্র একটি পথ বেছে নিতে এবং সেই পথেই চলতে বাধ্য হয়ে যাই, আমরা না চাইলেও একই দিকে প্রবাহিত হতে থাকি। তাহলে বন্ধুরা, এটিও এক ধরনের সংকেত যা মহাজাগতিক শক্তিরা আপনাকে দিয়েছে যাতে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্যকে বুঝতে পারেন এবং সঠিক পথে এগিয়ে যেতে পারেন। এই পৃথিবীতে কাকতালীয় বলে কিছু নেই, যাই ঘটুক না কেন এর পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। কখনো কখনো একটি ট্রিপে যাওয়ার সম্পূর্ণ প্রস্তুতি থাকা সত্ত্বেও শেষমেশ আমরা সেই ট্রিপে যাওয়ার জন্য আমাদের মনকে মানিয়ে নিতে পারি না, আর শেষ পর্যন্ত আমরা আমাদের প্রোগ্রামকে করি এবং হঠাৎ আমরা জানতে পারি যে আমরা যেখানে যাওয়ার পরিকল্পনা করেছিলাম সেখানে একটি দুর্ঘটনা ঘটেছে এবং যদি আমরা সেখানে চলে যেতাম তাহলে আমরাও সেই দুর্ঘটনার শিকার হতে পারতাম। এটা কিন্তু কোন কাকতালীয় ঘটনার উদাহরণ নয়, আসলে এর পেছনে রয়েছে সেই সব শক্তির কাজ যা আপনাকে আপনার মনের ভ্রমণ পরিকল্পনাকে বাতিল করতে বাধ্য করেছে। মাঝে মাঝে হঠাৎ আমাদের অস্বস্তি লাগে, আমরা কোথাও শান্তিতে বসতে পারি না, অনেক চিন্তা আমাদের মনে ঘুরপাক খায়, আমরা সুখী হলেও সুখী নই, কিছু একটা আছে যা আমাদের অনেক কষ্ট দিচ্ছে। যদি এরকম আপনার সাথেও হয়ে থাকে তাহলে হ্যাঁ, মহাবিশ্বের শক্তিগুলি আপনার সাথেও সংযোগ করার চেষ্টা করছে, ব্রহ্মাণ্ডের শক্তিগুলি আপনাকে নিজের সাথে যুক্ত করার চেষ্টা করছে। আমাদের স্বপ্নের মধ্যে আমাদের বাস্তব জীবন একটি সিনেমার মতোই চলে, তবে পার্থক্য শুধু এটাই যে স্বপ্নের মধ্যে আমরা সেটাকেই দেখতে বা শুনতে চাই যাকে আমরা বাস্তবেও দেখতে বা শুনতে চাই। আপনার সাথেও যদি এইসব ঘটে তবে বুঝে নিন যে কিছু বিশেষ ক্ষমতা রয়েছে যা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। জীবনে উত্থান পতন চলতেই থাকে, কখনো কখনো আমরা প্রচুর সুখ পাই, আবার কখনো কখনো আমরা একটি গভীর অন্ধকার রাতের মতো দুঃখ অনুভব করি। যখন দুঃখ আসে তখন নেতিবাচক চিন্তা ভাবনাগুলি প্রাধান্য পায়, আর তখন আমরা না নিজের উপর না অন্যের উপর আর না তো আমরা মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস করতে পারি। ভয়, দুশ্চিন্তা, ক্রোধ এবং হতাশা সেই সময় আমাদের ঘিরে রাখে। তাই প্রথমে বিশ্বাস করুন যে আমরা যখন একেবারেই অসহায় বোধ করছিলাম তখন আমরা কোথাও না কোথা থেকে সাহায্য পেয়ে যাই। এটা মাথায় রেখে আমাদের বিশ্বাস করা উচিত যে ঈশ্বর সর্বদাই আমাদের সাথেই আছেন এবং তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। হ্যাঁ, এই বিশ্বাস নিশ্চিত হলে সাহায্য অবশ্যই আসবে। তৃতীয়ত, আমাদের সর্বদা ঈশ্বরকে স্মরণ করে তার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করা উচিত। আমাদের প্রার্থনা করা উচিত যে যেটা আমাদের জন্য সবচেয়ে উপকারী হবে ঈশ্বর যেন সেটাই করেন, এবং আমাদের এটার উপরও বিশ্বাস করা উচিত যে ঈশ্বর বরের ইচ্ছার মধ্যেই আমাদের সর্বোত্তম কল্যাণ নিহিত আছে। মহাবিশ্বের কাছে দেয়ার জন্য অনন্ত এবং অসীম জিনিস রয়েছে। সেই অসীম জিনিসগুলির মধ্যে আপনার জন্য কোনটা সঠিক হবে সেটা মহাবিশ্বকেই সিদ্ধান্ত নিতে দিন। আপনার যে কাজই হোক না কেন তাতে প্রকৃতি বা মহাবিশ্বকেই আপনাকে গাইড করতে দিন। বর্তমানে আপনি যে কাজটাই করছেন না কেন সেটাই সত্তার সাথে করতে থাকুন এবং সঠিক সময় এই মহান মহাবিশ্ব আপনাকেও পুরস্কৃত করবে। এটিকে বোঝার জন্য আমাদের মহাবিশ্বের নিয়মগুলিকে ভালোভাবে বুঝতে হবে। একবার যখন আপনি এই আইনগুলির প্রতিটি দিককে ভালোভাবে বুঝে যাবেন এবং আপনার মনে কোন ত্রুটি ছাড়াই আপনি যদি এদের ডিকোড করে ফেলেন, তবে নিশ্চয়ই আপনিও সাফল্যের সিঁড়ি চড়তে শুরু করবেন। তবে মনে রাখবেন, এই পুরো প্রক্রিয়ায় প্রতিশোধের অনুভূতিকে তিরস্কার করতে হবে। মহাবিশ্বের সত্যিই আপনাকে দেওয়ার জন্য একটি উপহার রয়েছে এবং সেই উপহারটি আপনাকে দেওয়ার জন্য একটি নিখুঁত অবস্থায় রাখা হয়েছে। তবে আপনাকে কেবল আপনার কাছে সেই উপহারটি পৌঁছানোর জন্য আপনার শক্তিকে সঠিক উপায়ে সঞ্চালিত করতে হবে এবং এর জন্য আপনি যখন পুরোপুরিভাবে প্রস্তুত হবেন তখন আপনার অধিকারের জিনিসটিকে আপনার কাছে হস্তান্তর করা হবে। সুতরাং আমাদের প্রশ্নটি হল যে কিভাবে এই শক্তিকে আপনি সঠিক উপায়ে সঞ্চালিত করবেন। যখন আপনি এই শক্তিকে সঞ্চালিত করতে শিখবেন তখন আপনি নিজেকে মায়াজালে আবদ্ধ অবস্থায় পাবেন। এই মায়া আপনাকে আপনার আসল জায়গা থেকে সরিয়ে দেবে, অর্থাৎ আপনার শক্তিকে নির্ধারিত জায়গায় পৌঁছানো থেকে বাধা দেবে। এই মায়া আসলে আপনার মনের চিন্তা যা আপনার শক্তিকে আটকে রাখে, অবরুদ্ধ করে রাখে। তবুও চিন্তা করার দরকার নেই, আপনাকে এটা শিখতে সাহায্য করবে যে কিভাবে আপনি নিজেকে এই মায়াজালের জাল থেকে তুলে আনতে পারবেন এবং তার সাথে সাথে এই নিয়মগুলি মহাবিশ্বের সাথে আপনার সংযোগ স্থাপন করার মাধ্যমে আপনার শক্তিকে সঠিক দিকে চালিত করতে এবং আপনার পছন্দের উপহারগুলিকে গ্রহণ করতেও সাধ্য করবে। তাহলে আসুন আমরা মহাবিশ্বের প্রথম আইনটি সম্পর্কে জেনে নেই, ঐশ্বরিক একতার আইন। ঐশ্বরিক একতার আইন একজন মানুষকে শারীরিক এবং আধ্যাত্মিক জিনিসগুলির সাথে সংযুক্ত করে। যদি সহজ কথায় বলা হয় তাহলে আপনি যে কাজই করেন না কেন তার প্রভাব এই মহাবিশ্বের উপরও পড়ে এবং আপনি সেই ক্রিয়া অনুসারেই এই মহাবিশ্ব আপনাকে পুরস্কৃত বা ফলাফল প্রদান করে। কিন্তু এখানে প্রশ্ন জাগতে পারে যে মহাবিশ্ব এবং আপনি যদি একসাথে ভালোভাবেই যুক্ত আছেন তাহলে আপনি কেন সফলতা পাচ্ছেন না? তবে এখানে একটা কথা পরিষ্কার করা গুরুত্বপূর্ণ যে এই মহাবিশ্ব একমাত্র আপনার মন এবং শরীর অনুযায়ী প্রতিক্রিয়া করে। আপনা আপনি এই মহাবিশ্বের কাছে থেকে আপনি কিন্তু উপহার পাবেন না, এর জন্য আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। হ্যাঁ, ইতি বা ত্যাগ মহাবিশ্বের দ্বারা সবচেয়ে বেশি পছন্দ করা হয়। আসুন আমরা এই বিষয়টিকে একটু গভীরভাবে বুঝে নেয়ার চেষ্টা করি। আসলে আপনি ঐশ্বরিক একতার আইন দ্বারা এই মহাবিশ্বের সাথে সংযুক্ত আছেন, অর্থাৎ এমন কেউ আছেন যিনি আপনার সমস্ত কাজ আপনার সমস্ত কর্মকে ক্রমাগত পর্যবেক্ষণ করছেন। আপনি যদি আপনার দিনের একটা বড় অংশকে অনর্থক কাজে ব্যয় করেন, অর্থাৎ আপনার বেশিরভাগ সময় যদি অপ্রফেশনাল হয়, যা আপনার আশেপাশের মানুষ হয়তো জানেন না, কিন্তু এই মহাবিশ্ব প্রতিনিয়ত আপনার সমস্ত কাজের হিসাব প্রস্তুত করতে ব্যস্ত থাকে। আপনি অনর্থক সময় ব্যয় করেন এবং আপনি যদি অলস হন, তবে এই মহাবিশ্ব আপনাকে আগের চেয়ে আরও অলস করে তুলবে এবং আপনি সময় নষ্ট করতে ওস্তাদ হয়ে যাবেন। আপনি সময় নষ্ট করার অনেক কারণ পাবেন এবং আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা মায়া তাকে ভালোভাবে গ্রহণ করে আপনার সাফল্যের সিঁড়িতে পৌঁছানোর পথকে পরিবর্তন করে দেবে। আর তখন আপনি ভুল পথে হাঁটতে শুরু করবেন এবং বিভিন্ন কাজে সাফল্য পাওয়ার আকাঙ্ক্ষায় বিভ্রান্ত হতে থাকবেন। তাই সাফল্য পেতে আপনি কেবল সেটাই করুন যে কাজের জন্য আপনি প্রকৃত অর্থে তৈরি হয়েছেন, যে কাজটি করতে আপনি আগ্রহী থাকেন। আপনি মহাবিশ্বকে সেই কাজটিকেই সবচেয়ে বেশি করে দেখান। সময়ের সাথে সাথে যখন এই মহাবিশ্ব জানবে যে আপনি আপনার কাজে বেশি মনোনিবেশ করছেন, তখন সে স্বয়ংক্রিয়ভাবেই আপনার অলসতা কমাতে শুরু করবে, যার ফলে আপনি আগের থেকে অনেক বেশি মাত্রায় আপনার কাজে মনোযোগ দিতে পারবেন। এই সময়ের মধ্যে এটাও সম্ভব যে এই মহাবিশ্বকর্মের নিয়ম অনুসারে আপনাকে পরীক্ষা করতে পারে। এই সময় আপনি বিভিন্নভাবে সমস্যায় করতেও পারেন, কিন্তু সেই সমস্যাগুলি আপনার জীবনে এসেছে কারণ আপনি অতীতে কিছু না কিছু ভুল নিশ্চয়ই করেছিলেন, আর সময় নষ্ট করাটাও সেই ভুলগুলির একটি অন্যতম অংশ। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব।